1890 সালের জুন মাস, সকাল 11টা 45 মিনিট তিনি শেষবারের জন্য ভক্তদের দিকে করুণা দৃষ্টি নিক্ষেপ করলেন। তারপর মহাসমাধিতে বিলীন হলেন। সিন্ধুবাসিনী বললেন, বাবা, আমি নিঃসন্তান বন্ধা নারী, আমার স্তনে দুধ থাকলে তো আমি নিজেই ওকে দুধ দিতাম। হিন্দুদের সাথে বহু মুসলমানও বারদি আশ্রমে বাবার আশীর্বাদ পাওয়ার জন্য আসতেন। তিনি যখন মদিনায় ছিলেন তখন মরুভূমিতে একদিন আব্দুল গফুর নামে এক অলৌকিক শক্তির অধিকারী ফকিরের দেখা পান। তার বয়স তখন 400 বছর। নেই। মৃত্যু নিশ্চিত জেনে বিজয়কৃষ্ণ চোখ বন্ধ করে নিজেকে ভগবানের পায়ে সমর্পণ করলেন। এক সাদা চুলদাড়ি অস্থিচর্ম বিশিষ্ট দীর্ঘাঙ্গী দিব্য পুরুষ আগুনের প্রাচীর ভেদ করে তার সামনে উপস্থিত হলেন এবং ছোট্ট শিশুর মতো তাকে কোলে করে নিরাপদ স্থানে রেখে অদৃশ্য হয়ে গেলেন।